জাররা জাররা জুলুম, জাররা জাররা জুলুম রব ছেড়ে দিবেন না। ময়দানে মাহশরে তিনটা দেওয়ান হবে, তিনটা রেজিস্টার হবে। একটা রেজিস্টার হবে গুনাহের রেজিস্টার, আরেকটা রেজিস্টার হবে শিরিকের রেজিস্টার, আরেকটা রেজিস্টার হবে জুলুমের রেজিস্টার। দেওয়ানুন সালাসা, তিনটা দেওয়ান হবে, তিনটা রেজিস্টার হবে, তিনটা দফতর হবে। একটা শিরিকের রেজিস্টার, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, এখান থেকে এক জাররা মাফ করবেন না, তাকাবেনও না, সোজা জাহান্নাম যা লাগা। শিরিকের রেজিস্টার। দুই নাম্বার মাফ গুনাহের রেজিস্টার, গুনাহ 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 কিছু হয়ে যায় মানুষ, গুনাহের রেজিস্টার। ঈমান আছে লেকিন কিন্তু কিছু গুনাহ আছে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ লা ইয়াবাউ বিহা বলবে এটার দিকে তাকাইস না, মাফ। তিন নাম্বার জুলুমের রেজিস্টার, লা ইয়াতরুকু মিনহা শাইআ, এক জাররা এক জাররা ছাড়বেন না যতক্ষণ না জালেম থেকে মাজলুমকে তার প্রাপ্য দেয়া না হয়। কত জুলুম হইলে আপনাদের জীবন আরো সুন্দর হবে, কত হারাম হইলে আপনাদের জীবন সুন্দর হবে, কত জুলুম হইলে আপনার জীবন সুন্দর হবে। রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন
দেন ছেড়ে দেন।
কার কার বেলা এটা?
সবার বেলা,
হ্যাঁ, কার কার বেলায়?
সবার বেলা, সবার বেলা।
ভাইয়ে বোনের হক দেয় না, ভাইয়ে বোনের হক দেয় না, স্বামী তার স্ত্রীর মোহর দেয় না।
ঠিক
বাস্তব না বাস্তব? বাবা ছেলেদেরকে সম্পদ দিয়ে দিছে, মেয়েদেরকে বঞ্চিত করছে, আছে না নাই বলেন?
ঠিক আছে,
দোকানদার বাকি বাকি নিছ, ব্যাস এখন আর ভুলে গেছে, ওই দোকানদারকে এখন আর টাকা দেয় না।
ঠিক আছে,
আছে না নাই? হাজার হাজার আছে, হাজার হাজার। কি আছে বলেন?
ঠিক।
হাজার হাজার আছে। প্রত্যেকটা দোকানদারের কান্না দেখলে বোঝা যায় কাপড়ের দোকানদারের কান্না কি। কালকে একজন বলল, লাকসাম হুজুর তরকারি ব্যবসা করি, তরকারি ব্যবসা আট লাখ টাকা পাইকারের কাছে আট লাখ টাকা আমার আটকে গেছে, আমি এখন আট টাকার মাল কেনার টাকা নাই আমার কাছে। হুজুর এরা আর আসে না বাজারে, এখন আর আসে না। এটা কি মুসলিম সমাজ, এটা কি চলছে, কি চলতেছে এগুলো? এই জুলুমের বাজার কবে শেষ হবে? আপনি কোন দিন শেষ করবেন এই বাজার? হ্যাঁ, আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বাঁচান। জিক্রে কলবি ছাড়া আর কোনো ঔষধ নাই। ঔষধ একটা, এ দিলে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন ঢুকান। আল্লাহ আমাকে দেখেন, বলেন হ্যাঁ? কেমনি ফিরে যাবেন? এতগুলো হত্যা নিয়ে হাসরের ময়দানে কেমনে উঠবেন? এতগুলো জুলুম নিয়ে হাসরের ময়দানে কেমনে উঠবেন? এত লক্ষ মিথ্যা মামলা নিয়ে হাসরের ময়দানে কেমনে উঠবেন? এত লক্ষ মিথ্যা কথা নিয়ে হাসরের ময়দানে কেমনে উঠবেন? এত কোটি ভোট চুরি নিয়ে হাসরের ময়দানে কেমনে উঠবেন?
আচ্ছা, হাসরের ময়দান কি শ্বশুর বাড়ি? বলেন না, শ্বশুর বাড়ি? এত দুর্নীতি নিয়ে হাসরের ময়দানে কেমনে উঠবেন? কি আমি বলি, একজন মানুষও কি নাই? একজন মানুষও কি নেই? আচ্ছা, এগারোশো ভোট কালেকশন করি, কালেক্ট করি, এক লক্ষ এগারো হাজার বলে দেওয়া, একজন মানুষও কি এদের মধ্যে আকল কমন সেন্স চালাও কি কোনো মানুষ নাই? কথা বলেন। হ্যাঁ, কাকে খুশি করলেন, কাকে খুশি করলেন, কাকে নারাজ করলেন? নিজের ফিউচার কি হবে, বাংলাদেশের অবস্থা কি হবে একটু বুঝান না আমারে। এদেশটা কেমনে টিকবে আমারে বুঝান। খোদার কসম, এদেশ টিকে আছে এখনো এই মাদ্রাসাগুলোর বরকতে। বাস্তব না বাস্তব? কিন্তু মজার খবর হলো, এদেশে দুর্নীতিবাজের তালিকা আমার নাম একশো তেরো। আমার নম্বর কত? আল্লামা নুরুল ইসলাম অলিপুরি এক নাম্বার। আমি কি হুজুর একশো তেরো যত আপনি যে তালিকাত নাম আছে এই তালিকাত যে বেটারা আমার নামটা রাখছে, এই জন্য আমার শুকর আলহামদুলিল্লাহ। একশো তিন নম্বর নেই? হ্যাঁ, আমি একশো তিন, আমি বাংলাদেশে একশো তিন নম্বরে দুর্নীতিবাজ। আচ্ছা আমারে বলেন তো আপনি, আচ্ছা এই মিশা কথাগুলো কলমে কেমনে লেখে? হ্যাঁ, একটাই কারণ, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। ভুলে গিয়েছ হাসরের ময়দান আছে কথা ভুলে গিয়েছ। মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। আখিরাত আছে এটা ভুলে গিয়েছ। কি? কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। আচ্ছা কিভাবে বলছি আখিরাতের কথা, কিভাবে বলছি? কেমনে মুসলমান ফজর না পড়ে ঘুমায়? ফজর না পড়ে ঘুমায় কে? আখিরাতে ভুলে গেছে যে। জোরে বলেন, ফজর পড়ে না না পড়ে ঘুমায় এরকম মুসলমান আসেনি এমনি দেশে? হ্যাঁ আছে। হ্যাঁ, ওই যে একটু আগে মৌলানা বলছেন, কার কারণে সিন্নি খাও মোল্লা চিনলে না। বারবার মুসলমান, বারবার মুসলমানদের কান্না শুকাবার আগে আগে আবার শুরু হয়ে গেছে ফিলিস্তিনের কান্না। বলেন না, শুরু হয়েছে না? আফগান কাঁদছে কত বছর, কাশ্মীর কাঁদে কত বছর, আসামে কাঁদে কত বছর। হায় বাংলাদেশিরা, শুধুই টিকে আছো জিকিরের কারণে, শুধুই টিকে আছো মসজিদের কারণে, শুধুই টিকে আছো মাদ্রাসার কারণে, শুধুই টিকে আছি এই মাহফিলগুলোর কারণে।
আয় হায় আল্লাহ, মুরব্বীরা তো চলে যাবেন, আম করে কিসে থুই যাবেন? এই মুরব্বীরা সব ফেসবুকে দেখবা, ফেসবুক শান্তি নিয়ে আসবে, ফেসবুক শান্তির ঠিকানা। জোরে বলেন, জাহান্নামের ঠিকানা, অশান্তির ঠিকানা। বলেন বলেন, জাহান্নামের ঠিকানা, দুনিয়াতে অশান্তির ঠিকানা। অশান্তির কি? অশান্তির ঠিকানা। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি জিকির করো। জিকির তোমাকে বাঁচাবে দুনিয়ার আযাব থেকে, আখিরাতের আযাব থেকে। আমরা ঠিকই আছি জিকিরের আওয়াজের কারণে। আজীব, এই পরিমাণ নগ্নতা, এই পরিমাণ বেহায়াপনা একটা মাত্র দেশ বাংলাদেশ। হাসপাতালে কোনো জায়গা খালি নেই, জেলখানায় কোনো জায়গা খালি নেই। জোরে বলেন, কি নাই বলেন? জেলখানায়, হাসপাতালে খালি নেই। হ্যাঁ হ্যাঁ, মসজিদে মানুষ নেই। আরে কথা বলেন না কেন? শুধু খালি কোন জায়গা? আর যদি মসজিদ ভরে দিতে পারতাম বন্ধু, যদি মসজিদটা ভরতে পারতাম, জেলখানাগুলো ভরতো না, হাসপাতাল ভরতো না। যদি মসজিদ ভরে দিতে পারতাম, জেলখানাগুলো আর ভরতো না। মসজিদ ভরতে পারতা তো হাসপাতাল আর ভরতো না। যেটা ভরার দরকার ছিল সেটা করে দিলে খালি, আর যেটা দরকার ছিল না সেটা তো পুরায় দিলা। বলেন না, বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ কি? আচ্ছা এটা কি? আচ্ছা এইটা, এই মামলাগুলো যারা লেখে এরা কি মরবে না? এদের কি ছেলে মেয়ে নাই? এদের কি মা বাপ নাই? এদেরকে কি একবার মনে হয় না যে আমার ছেলের উপরে যদি আল্লাহর গজব পড়ে? এদেরকে কি মনে হয় না আমার মেয়েটার উপরে যদি আল্লাহর গজব পড়ে? এভাবে মিথ্যা কথা কেমনে লেখে? আর কত মিথ্যা লিখলে জেলখানাগুলো ভরবে? আর কত মিথ্যা লিখলে? আমার ব্যাপারে এখন মামলা, এখন মামলা যেটা চলে সেটা হলো ঠিক ইন বারোটা বাজে, দেড়টা বাজে, দেড়টা, একটা তিরিশ মিনিট টাইম, একটা তিরিশ মিনিট সময়ে মুশতাকুন নবী সে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে হকি স্টিক দিয়ে আমার হাতে বাড়ি দিয়ে আমার হাতটা ভেঙে ফেলেছে।
যে এই মামলার বাদী সে জীবনে কখনো আমাকে দেখে নাই, আমি তাকে জীবনে কখনো দেখিনি। যে মামলার আয়ু সে আমার জীবনে দেখে নাই, আমি তার জীবনে দেখি নাই। আচ্ছা, আমার বেশ আমার কথা হইল, ওই সময় আমি কোন জায়গায়? দেড়টা বাজে মুফতি খতিব সাহেব কোন জায়গার থাকে?
মেম্বার মেম্বারে মেম্বারে মসজিদের মেম্বারে
একটা তিরিশ মিনিটে কোন জায়গা? আর আমি না জুমার খতিব, তো কোন জায়গা?
জি
আর শুক্রবার তো
মেম্বারে
কোন জায়গা? মিম্বারে। আর হকিস্টিক কারে কয়? এটা আমার বাপ দাদা চিনচিনি কোনোদিন, আমি তো কোনোদিন দেখি না, আমার বাপ দাদা চিনচিনি কেন? আপনারা জানেন না হকিস্টিক কারে কয় কি? আচ্ছা, এটা দিয়া এটা দিয়া তুমি দেশকে আর্থসামাজিক উন্নয়ন করবা, এটা দিয়ে দেশকে নিরাপদ করবা, এটা দিয়ে দেশের কি কি লাভ হয়েছে এমনি? যেমন ধরেন এই মামলাটা দিয়ে এরকম হাজার হাজার মামলা দিয়ে কি কি লাভ হয়েছে এমনি দেশের? দেশের অর্থনীতি অনেক উন্নত হয়েছে।
যে না ডাউন আলু সাইড
চলেন আল্লাহর জিকির ধরেন, বলেন না আল্লাহর জিকির, বলেন না জিকির মানে কি বলছি? জিকিরে কলবি, আল্লাহর জাত ও সিফাতের ইয়াকিন কলিজায় ঢুকান। কি বলছি? আল্লাহর জাত ও সিফাতের ইয়াকিন কলিজায় ঢুকান। হইতে পারে এখনকার এই বক্তব্যের কারণে আরো মামলা হবে। তুই এই মিশা কথাটারে তুই মাঠে কইলি কে?
কইতে হবে অবশ্যই।
তুই আমাদের এই মিশা কথাটা তুই মাঠে কইলি কে? এটা কি মাঠে কওয়ার জায়গা?
জি হয়েছে কি?
কি নতুন মামলা হইতে পারে, নেত্রকোনা বাস স্ট্যান্ডে গাড়ি একটা পোড়াবার তুমি পরিকল্পনা দিছ। আছে কোনো মানে? আছে কোনো পৃথিবীর কোনো নজিরের? আছে কোনো ইতিহাস? আছে কোনো পৃথিবীতে কোনো উদাহরণ? হ্যাঁ?